Hello everyone, Annie's ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিওর সাথে চলে আসলাম। তো আজকে যাচ্ছি একটা জায়গায়, একটা কথাই বলবো, যাচ্ছি স্বর্গে। মেয়েদের বিয়ের পর স্বর্গ বলতে দুটো জিনিস হয়, একটা হলো তার স্বামীর ঘর আর একটা হলো তার বাপের বাড়ি। তো যাচ্ছি আমার বাপের বাড়িতেই, আমাদের গ্রামের বাড়ি কাকার বাড়িতেই যাচ্ছি, কারণ আমার ঠাম্মার বাৎসরিক কাজ। তো দেখো এখানে গাড়িতে উঠেই তোমাদের দাদাভাই আমাকে একটা আইসক্রিম কিনে দিয়েছে, আমি বলেছিলাম। তারপর তোমাদের দাদা আমাকে মানে অর্ধেক রাস্তা পর্যন্ত মানে আমার সাথেই এসেছিলো, তো বলছিল যে মানে কল করার জন্য পৌঁছে। তো এখানে তোমাদের দাদাভাইও চলে গেছে। তো এখানে আমিও প্রায় উদয়পুরের কাছাকাছি চলে আসলাম। সত্যি মানে যখন উদয়পুর আসি তখন মানে মনটা আলাদাই একটা মানে ভালো লাগে। তারপর চলে আসলাম বান্ধবীর সাথে দেখা করার জন্য, কারণ বান্ধবীর বাড়িটাও বলতে গেলে আমাদের এ বাড়ির কাছাকাছি। তো আমরা স্কুল কলেজ একসাথে কাটিয়েছি, আর সাথে ছিল আমাদের কিউট সোনামা। তো দেখো এখানে আমার বোনরাও আমাকে মানে নেওয়ার জন্য এসেছিল। তো এখানে আমাদের বাড়ির সামনে আমি পৌঁছে গেছি। তোমরা যদি আমার আগের ব্লগ আগের ভিডিওতে দেখো তাহলে বুঝবে যে আমি এর আগেও এ বাড়িতে আমি ভিডিও করেছি দু দু তিনবারের মতন। তো দেখো আমি পৌঁছে গেলাম, আর এখানে সবাই মিলে এই একটা আমাদের ফ্যামিলি, মানে কি বলবো, সবাই একসাথে মানে এই আনন্দটা যে আমি কি মিস করি মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সবাই একসাথে বসে মানে কি বলবো, যখন আসি সবাই একসাথে এসেছে সবাই কথা বলে না, মানে দারুণ লাগে, খুব মানে খুব ভালো লাগে, যেটা আমি খুব মিস করি। তো এসে মা ভাত দিয়ে দিল, খেলাম। খেয়ে টেয়ে তারপর হাতটা ধুয়ে মানে দেখছিলাম গাছে ভালোই আম ধরেছে। তো এখানে আমার বোন তো তোমরা সবাই চেনো। আর এখানে হচ্ছে রান্নাবাড়ি, আর এটা তো বাৎসরিক কাজ, বেশি জনের এত একটা আয়োজন নেই, তো ঘরে আয়োজন করা হচ্ছে, আবার কম আয়োজন নেই। তো এখানে কি কি খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে এটা আমি মিনি ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বাড়ির বড় ছেলে, আমার বড় জেঠু। তো আর এটা হলো আমার মেজ কাকুমণি, গুলুমুলু কিউট কাকুমণি। তো এখানে সবাই কাকুমণি সবাইকে তরমুজ দিচ্ছে, আর এখানে মা সব গুঁড়া স্বর্ণ যা ছিল সবাইকে দিচ্ছে। এখানে কাড়াকাড়ি তরমুজ নিয়ে, তো আমিও পেলাম। আর তরমুজটা ছিল খুবই ভালো, মিষ্টি লাল।
বলের উপর দিয়া গাড়ি চালাচ্ছে। বদি ওই এই বদি ওই এন আমের ছেলে আছে দুইটা, এদিকেও আছে।
ও বাবু, বাবু এদিকে দেখো না।
তো এখানে আমার বাবু, বড় বড় জেঠু তারা মিলে তরমুজ খাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার মাকে। আর চলো তোমাদেরকে দেখাই আমার ঠামার কাজ কোথায় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সাদা কাপড়ের প্যান্ডেল, এখানে আমার ঠাম্মার কাজ হয়েছে, আরও কাজ বাকি রয়েছে। তারা পাঁচ ভাই ছোট থেকে বড় একজন একজন কাজ সেরেছে, একজন একজন করে। এখন আবারও আমার বড় জেঠু বসবে। তো এখানে আমি এসে আমার দাদুর সাথে কথা বলছি। আর আমাদের বাড়ির কর্তা দাদুকে তো সবাই চেনো, আর যারা যারা আমার ব্লগ দেখেছো তারা চিনবা। আর এই হলো আমাদের বাড়ির ঠাকুরমশাই। আর আমার আমরা বোনরা একসাথে থাকলে কি হয় এটা তোমরা দেখো।
ওয়াও, তিজারা আলাদা একটা মানে বিউটি লাগে। স্বভাব স্বভাব।
মেহেন্দি টেহেন্দি দিছে কি ব্যাপার?
ঠাম্মার শ্রাদ্ধের উপলক্ষে
আরে আমার সাথ
তৃষা দিদি মেহেন্দি দিয়েছে।
একদমই না, কালকে তো ফ্রি আছে।
আপনারা যদি ভালো লাগে তার আলাদা একটু গ্লো লাগতেছে চেহারাটা, দেখোস না তিজা, এইদিকে একটু সা ও
ও সতীদের শ্রাদ্ধ।
বাবু
আমি ওই ফাও।
তো এখানে আমরা সবাই বোন ভাই দাদা ভাই মিলে মানে গল্প করছিলাম। তো এখানে আমার বড় জেঠু আবার বসে গেছে শ্রাদ্ধ করার জন্য। বাড়ির বড় ছেলে দায়িত্ব বেশি থাকে শ্রাদ্ধের মধ্যে।
কোন জীবের জিব্বা তোমার মতো?
না না, কও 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 দাদু।
না, কোন জীবের জিহ্বা? হ্যাঁ,
দাঁড়া।
এই বছর আছে সামনের দিকে, আগামী বছর যাবো পিছের দিকে।
ও আচ্ছা,
মুখ নাক চোখ লইয়া জিহ্বা পেছনের দিকে যাবো তুন না।
আমার আমার এদিকে আমার
আর একটা জিনিস, এটা প্রশ্ন,
না, দিন দিন আমার শুধু ঢুকে
হ্যাঁ
আর একটা জিনিস, তোমরা কে কে
ভিতর। হুম,
হ্যাঁ,
আকাশে শিয়ালে ডাক দিতে দেখছো, শুনছো?
আইসক্রিম খেতেছে।
আকাশে শিয়ালে ডাক দি।
শিয়ালে ডাকে?
আমি এটা কইতাম না কিছু, না আমি কিছু কইতাম না, আমি একটা কথা কই, ওই
শিয়ালে তো আকাশই ডাকে না, আমি কই শিয়াল তো আকাশের দিকে চাই ওই ডাকে
হুম,
না না, এটা এটা আমি কই, এটা আমি কই,
ওই কয় না যে বৃষ্টির মধ্যে, আরে রোদের মধ্যে বৃষ্টি বৃষ্টি হইলে
হ্যাঁ হ্যাঁ,
আরে না কি
শিয়ালের বিয়া।
শিয়ালের বিয়ে,
না, অনকে তো নেই,
হ্যাঁ হ্যাঁ, আরে একটা, হ্যাঁ কও, এটা নিয়ে দিদির আনসারটা নিয়ে আমি এটা ভাবতাছি।
বৃষ্টির মধ্যে সময় অতিরিক্ত এরকম রোদের মধ্যে বৃষ্টি পড়ে, এরকম আমরা কই না যে শিয়াল শিয়ালনির বিয়া।
না এটা না, আকাশে শিয়ালে ডাকে,
এই এটা এটা
তা আকাশের দিকে চাই তো শিয়াল ডাকবো। উ করে তো
আপনি উ
এটা ভূমিতে দাঁড়াইয়া ডাকে,
হ্যাঁ,
তো ভূমিতে তো দাঁড়িয়ে উ
এটা আকাশে দাঁড়াইয়া ডাকে।
তো তোমরা তো আমার দাদুর শ্লোক শুনেই ফেলেছ। আমার দাদু নিজে থেকে এরকম শ্লোক বানায়, নিজেই অ্যান্সার জানে, কেউ এসব শ্লোকের অ্যান্সার কেউ দিতে পারবে না। আর যদি তোমরা অ্যান্সারটা জানো তাহলে কমেন্টে জানাতে পারো। আর এখানে আমি আর আমার ছোটো কাকুমণি শয়তানি করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম, মানে কি বলবো, কথার কোনো মানে নেই, এ শুধু হাসা আর কেউ আর কিছুই না। তো এখানে কিছুক্ষণ আমরা শয়তানি করছিলাম। তো দেখো এখানে আমার ঠাম্মার কাজ প্রায় সম্পূর্ণ, এখন ও মানে উঠে যাবে বড় জেঠু, আর আর সব পাঁচ ভাইরা সবাই মিলে নমস্কার করবে, বউরা নমস্কার করবে, আমরা নাতিনরাও নমস্কার করব। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমার জেঠুর কাজ, জেঠু যে ঠাম্মার কাজ করছে প্রায় সমাপ্তি। তো এখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম।
নমো মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়স্বতী দেবীভ্যই রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখহরা মাতৃ চরণেভ্যই নমো নমঃ। তোমার মার কাছে আশীর্বাদ কামনা করো।
জোগাড় দিয়েন, জোগাড় দিয়েন।
জোগাড় দাও।
ওম মহাবান।
সত্যি ভাবতে কীরকম লাগছে যে ঠাম্মা নেই, এক মানে এক বছর হয়ে গেছে। শুধু ঠাম্মার কাছে আমাদের সকলের একই প্রার্থনা, আমাদের আশীর্বাদ করুক ঠাম্মা, যাতে বাড়ির ছেলে বউরা, নাতি নাতিনরা, নাতিন জামাইরা, দাদু সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমার আর ঠাকুমার, আমার ঠাম্মার আশীর্বাদ যেন সর্ব মানে সব সময় আমাদের মাথায় থাকে। শুধু ঠাম্মার কাছে এতটুকুই আমার প্রার্থনা। আর ঠাম্মা যেখানেই থাকুক যাতে ভালো থাকুক, সুস্থ মানে ভালো থাকুক, যেখানেই থাকুক, ঠাম্মার পরজন্ম যাতে শুভ হোক এটাই কামনা করি ঠাকুরের কাছে। সত্যি মানে কি বলবো, মানে ঠাম্মা নেই, ঠাম্মা আমাদের খুব একটা মানে প্রিয় একটা মানুষ ছিল। আর ঠাম্মা নেই কি হয়েছে, ঠাম্মা সবসময় আমরা হৃদয়ে থাকবে আশা করি সব সময়।
এতটুকুই বলার। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমি পুরোটা ভিডিও একসাথে আমি ছাড়তে পারবো না, কারণ বেশি বড় হয়ে গেলে তোমরা দেখতেও তো বোরিং লাগবে, ঠিক না? তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। এটারই সেকেন্ড পার্ট নিয়ে আমি তাড়াতাড়ি আসবো। তো আজকের জন্য আসি, টাটা।